আমরা যদি খাইতে পারি বউ খাইতে পারবো।
জেলে ছিল, সেক্ষেত্রে আপনার আসলে একজন মা হিসেবে মানে আপনি কেমন লাগছিল যে আসলে ছেলেকে অনেকদিন প্রায় ৪ মাস ৫ মাস আপনারা দেখতে পান নাই?
জি। আর এটা দেখতে পাই নাকি, আমি নিজে গেছি, দেখছি, কান্দা কাটি করছি, আইছি, রাত নাই দিন নাই কান্দা কাটি করছি, ছেলে আইছে। এখন ওই জায়গায় দেখা সাক্ষাৎ হয়েছে, দেখা সাক্ষাৎ করে আর আমি ছেলের বুকে আমি নিতে পারি না। আজকে ছেলের বউ আবো, ছেলে আবো, আজকে আমি বুকে নেব।
এই যে মানে জেলখানাতে প্রায় ৪ মাস প্রায় ছিল, সেক্ষেত্রে আপনি কি কোনোদিন খাবার নিয়ে গেছেন কিনা?
খাবার নিয়ে গেছি, কাপড় চোপড় দিছি, টাকা দিছি ছেলেরে, ওই জায়গা থেকে টাকা পয়সা দিয়ে আইছি, টাকা পয়সা নিয়ে নিয়ে খাইছে। কইছে মা আমার নিয়ে টাকা নিয়ে আইও, মা আমার নিয়ে এটা নিয়ে আইও, আমি নিয়ে নিয়ে দিছি, ওই জায়গা থেকে কিনে কিনে দিছি। দেওয়ার পরে এই যে কাপড় চোপড় খাওয়া দাওয়া টাকা পয়সা দিয়েছি।
জেলে বসে কখনো কি বলছে যে আসলে মা লামিসা কেমন আছে, খোঁজ খবর নিছো কিনা?
যেটুকু আসাল্লা এটুকু খবর না যে আমি কাইছি যে শুনছে, ওই সময় কইছে মা আরে তুমি দেখে রেখো, আর তুমি দেখে রেখো, আর তুমি ছাড়ো না, যদি ছাড়ো তাহলে সারা জীবন কামাতান আমার শেষ।
তখন আপনার কি ইয়া ছিল তার সাথে মানে কথা যে চিরজীবন কি আপনি দেখে রাখবেন কিনা বা কিছু আশ্বাস দিছিলেন কিনা?
কইছে কইছে কয় মা আরে দেখে দেখে রাখো। ও আইছে, দায়িত্ব পালন করছি, দিছি, টাকা দিছি, কাপড় চোপড় দিছি ছেলে বলে।
আপনি কি সে দায়িত্ব পালন করছিলেন? না, আসলে লামিসা তখন কি বলতো যে মা আমি সোহাগকে কিভাবে ছাড়াবো বা কিছু এই বিষয়ে কথা বলছে?
কইছে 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 যে আমি ওর সারা বানিয়ে গেছি।
কি বলছে আপনার সাথে কথা হয়েছে?
আমার কইছে যে তুমি কি ছেলে চাও নাকি চাও? বলে আমি দৌড়াই চাই, দৌড়াই চাই, আমি ছেলের কথা বলি না, আমি সে মাগো দশজন চাই।
তখন আসলে কি মানে ছেলের বউ মানে কতটা চেষ্টা করছে আসলে সোহাগকে ছাড়ানোর জন্য?
কতটুকু করছে এটা আমার বলার বাইরে। ওরা আল্লাহ ধন্য দেই, ওরা আল্লাহ সকাল সৌভাগ্য দেয়, ওর মাথায় তুলে রাখি, ওইতে আমার ছেলে দেখাইছে।
আচ্ছা, আমরা এরকম একটা ঘটনা শুনছিলাম যে এই যে ছেলের বউ আসলে একজন মানে গর্ভবতী হয়েছিল, ২.৫ মাস প্রায় বয়স ছিল, মানে সেটা কি আসলে আপনার জানা ছিল কিনা বা তার ফ্যামিলি যে আসলে নষ্ট করছে বা বিষয়, এ বিষয়ে কি আপনার জানা ছিল?
এই কথাটা বললেন যখন আর নড়া এসে ওইটা তো আর আমাদের তো আর বলে টলে নাই, সব কথাই তো সব কথা আমার এমনি বলে নাই। পরে আইয়া পড়লো না, তারপর আপনাকে পাশে যে সুমকে গেল ওই সুমকে শোনাইছে।
তার মানে আপনি আগে জানতেন না যে তার পেটে বাচ্চা আছে?
না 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 না, আমরা ওইটা জানি নি। পরে ওর মনের মধ্যে তো ওইটা আছে, ওইটা পরে এটা জানাইছে, পরে শুনছি আমরা, বুঝছেন? আমরা এটা তাতে ওর মনের যে আশা ওইটা পূর্ণ করছে।
মামলা করতে, মামলা চালাইতে বা এর পক্ষ বিপক্ষ অনেক টাকার প্রয়োজন হয়। আপনারা যেহেতু গরিব, আপনারা কত টাকা এই পর্যন্ত খরচ করেছেন মামলার ব্যাপারে?
এ ব্যাপারে 5 লাখ গেছে গা,
৫ লাখ কি আপনাদেরই গেছে?
আমাদেরকে পাশে কে আছে, আমাদের যাব না 5 লাখ। আমি যেখান থেকে যাবা পারছি আমি দিছি যে আমার ছেলেটা বাইরে।
৫ লক্ষ টাকা যে ব্যয় হয়েছে এবং এটা কি আপনার ঘরে ছিল না ঋণ করেছেন, কারো থেকে ধার নিয়েছেন?
বললাম যে আগে ছাগল বরকি পালছি, গরু পালছি, কামাই টামাই করছি, দিছি ছেলে, দেওয়ার শেষে এখন আমি আমার নাই, এখন পরে আমি হাত টান দিছি, হাত টান দিছি জানেন যে যারাতে পাই তাকে তারপর সুদান রাখবো, যে আমার চালাইছে তার তারপর দেন রাখবো।
আপনি কত টাকা ঋণে পড়েছেন এখন, মানে এই সোহাগ লামিসার মামলার জন্য?
5 লাখ ঋণে গেছে।
মানে ঋণই শুধু ৫ লক্ষ টাকা। এই টাকা কিভাবে শুধাবেন? মানে আপনার কোনো প্ল্যান আছে যে আসলে কিভাবে হবে?
এখন পানান আছে, যেটি এখন বাকি আছে ওইটি আল্লাহ বাসায় কামাই টামাই করে দিমু, কামাই টামাই করে আস্তে আস্তে দেন রাখবো। একটা জিনিস যে ভাত হইল না কে খাইমা হনি ওইলে সেন খাম যাব, তো এরকম আমার জয় যায় তারে দেন রাখবো।
দিতে হবে। এই যে আপনি যে বললেন আপনার স্বামীর শরীরে পানি চলে এসেছে, সে অটো চালাইতে পারতেছে না।
হ্যাঁ জি
তাহলে এখন এখন তো তাহলে সোহাগেরও ইনকাম সম্পূর্ণ বন্ধ।
না কাজ কাম করে।
এর মধ্যে আরেকটা মেয়ে চলে আসলো, তারও একটা পেট রয়েছে। তো বিষয়টা আপনি আসলে কিভাবে হ্যান্ডেল করবেন?
হ আল্লাহ আল্লাহ আমার আমার পাগে আছে, আমার নুন বাতালা যা পাগে থাকে।